অল্পতে যদি আপনার মনে সন্তুষ্ট না আসে তাহলে হাজারটা দিলেও আপনি তার মনের দিক দিয়ে কখনোই শান্তি আনতে পারবেন না, আর কখনো আপনার নামও হবে না। এই সমস্ত মানুষকে যতই দেই না কেন দিল প্রাণ উজাড় করে কোনোদিনও নাম হবে না, সে অন্যের গুণগান গাইবে। এটাই আমাদের প্রকৃতির নিয়ম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটি আমি দুপুর থেকেই শুরু করেছি আর রান্নাটাও বসিয়ে দিয়েছি, দেখতেই তো পারছেন। আর এই পাশটাতে আমি একটু বাইরের আপনাদের দৃশ্যটা দেখাচ্ছি। আর দেখেন আকাশটা খুবই মেঘলা মেঘলা, আর একটু একটু পরে বৃষ্টি নামছে, বৃষ্টির কারণে একটু ভালো লাগতেছে। আবার এই পাশটাতে আমি বৃষ্টির পাশাপাশি দেখা যাচ্ছে যে একটু রান্না করতেও আজকে ভালো লাগতেছে, তেমন বেশি গরম না, ঠান্ডা আজকে হচ্ছে। আমি তাই তাড়াতাড়ি দুপুরে রান্না বসিয়ে ফেলেছি। 12টার দিক দিয়ে আমার আবার স্কুলে যাইতে হয় মাহিনকে নিয়ে, সেইখানে যাব। আর রান্নাগুলো সবই প্রায় একটা একটা করে হয়ে যাচ্ছে, আর আমি এগুলো সব কয়টাই পাত্রের মধ্যে বেড়ে ফেলতেছি। তো আজকের রান্নার মধ্যে আমার হচ্ছে বুটের ডাল দিয়ে শাক থাকতেছে, শুটকি মাছ, গুলশা মাছ, এই সমস্ত রান্নাগুলো আমি করেছি। এগুলাকে বড় মাছকে আপনারা কি গুলশা মাছ বলেন কিনা তাও আমি জানি না, কিন্তু আমাদের বাড়িতে সবাই এটাকে গুলশা মাছ বলে। তো যাই হোক, এই মাছটা খুবই ভালো লাগে। আর এই পাশটাতে রান্না করতেছি হচ্ছে মূলার তরকারি, এটা মাছের মাথা দিয়ে রান্না করতেছি। এখানে সব কিছু রান্না করে আবার ছেলের জন্য টিফিন নিয়ে যাব ঠিক 12টার সময়। ওর জন্য দুই বেলা টিফিন নিয়ে যেতে হয়, কারণ ছুটির পরেও সে আবার আসতে পারে না। এর জন্য সব কিছুই রান্না টান্না করে আমি এখন যাচ্ছি স্কুলে, খাবারগুলো গুছিয়ে নিয়ে যাচ্ছি। কেননা আমারই সব কাজ একা করতে হয়, কেউ তো আর আমার কাজ একটু এগিয়ে দেয় না, আমার একা করতে হয় বলে সব কিছু আমি একা একাই গুছিয়ে নিই। আর এদিকে সব কাজই আমি চাপিয়ে নিয়েছি, কিন্তু হাঁড়ি পাতিলগুলা ধোয়ার সময় হয়নি, কারণ আমার রান্না করতে করতে প্রায় 11:30 বেজে গিয়েছে। খুব তাড়াহুড়া করে 12টার মধ্যেই আমার পৌঁছাইতে হবে স্কুলে, সেজন্য আমার এখনও রান্না করা অনেক কাজ বাকি আছে। এগুলা কমপ্লিট করার পর আবার বাসায় এসে হাঁড়ি পাতিলগুলো আমার ধুইতে হবে। এখানে সব কিছু গুছিয়ে নেওয়ার পর আমি চলে আসলাম স্কুলে। তো এই তো মাহিনের স্কুলে আমি ভেতরে ঢুকে গিয়েছি। আর এই মুহূর্তে স্কুল টিফিন এখনও দেয়নি, কেউই বের হয়নি। আর বৃষ্টির সময় আফাজউদ্দিনটা খুব সুন্দর লাগতেছে, গাছপালা খুব সবুজ লাগতেছে, ভালো লাগতেছে। আর একটু পরে সবাই বের হয়ে যাবে আর মাঠটাও ভরে যাবে। আর এই তো এই পাশটাতে ডাইনিং টেবিলে মাহিনরা সবাই বসে এখানে খাবে। আর খাওয়া দাওয়া করার পর আমি আর কি চলে যাব খাবারটা দিয়ে, যেহেতু আমার বাসায় আর অনেক কাজ আছে। আর এইখানেই কিন্তু ওরা খাওয়া দাওয়া করে আফাজউদ্দিনের স্টুডেন্টরা। আর গার্জেন রুমও আছে, ওইখানেও বাচ্চারা খাওয়ায়, আবার এখানেও খাওয়ায়। তো এখানে এখন ফাঁকা, একটু পরেই দেখেন সব বাচ্চা চলে আসছে। এখানে সবাই এক এক করে আসতেছে আর খাইতেছে। আর আমি মাহিনকে বক্সটা দিয়েই সাথে সাথে চলে আসবো, বেশি সময় থাকবো না, কারণ আমার বাসায় অনেক কাজ রয়েছে সেজন্য। আমার মতো অনেক মায়েরাই বাচ্চাদের খাওয়াইতে আসছে দেখেন। আর এই তো দেখেন মাঠে স্কুলে স্টুডেন্ট ভরে গিয়েছে, এই একের পর এক স্টুডেন্ট বের হচ্ছে। আর বিভিন্ন দোকানে খাবারের দোকানগুলাতে আছে না, ওইখানে প্রচুর পরিমাণে ভিড় জমে গিয়েছে। আর আপনাদের সেটাও একটু শেয়ার করি, দেখেন কি পরিমাণ ভিড় জমছে। এই চাচার দোকানে বেলপুরিগুলা খুব মজা। তো আজকে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটি ফলো না করলে অবশ্যই ফলো করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।